মা।
ফাইনালি আবার অনেকদিন পর মামাম ফিরছে তার নিজের বাড়িতে।
তাই
তাই আজকে বাড়ির সকলের কিন্তু মনটা ভীষণ খারাপ। তো মামামকে সবাই কোলে নিচ্ছিল আর ভীষণ মন খারাপ করছিল, কারণ এখন আবার কিছুদিনের জন্য মামাম এখানে থাকবে না।
আসলে
আসলে মেয়েটা আমার ভীষণ মিশুকে, সবার সাথে একটুতেই মিশে যেতে পারে, তো সেই জন্যই আর কি সবার আরও বেশি বেশি করে মন খারাপ হচ্ছে, কারণ মামাম আবার অনেকদিন থাকবে না, মামামকে দেখতে পারবে না সবাই, তো সেই জন্যই আর কি। আর এদিকে দেখো সব গোছন গাছন হচ্ছে। আগে তো আমাদের দুটো ব্যাগ নিলেই আমার হয়ে যেত, কিন্তু এখন তো আর তা না। এখন মামামের জন্য চারটে পাঁচটা করে লাগেজ নিলেও সেটা কম পড়ে যায়। তো এখন আমরা নিচে চলে এসেছি, সব গোছন গাছন করে গাড়িতে উঠে পড়েছি, কিন্তু সোহাগ মামা কিন্তু তার মামামের কোল থেকে নেমে আর আমার কোলে আর আসতে চাইছে না।
আমি তো
দেখেছো, ও মামামের কোলে মানে বসেই আমাকে টাটা করে যাচ্ছে। তো যাই হোক, আসলে যারা হচ্ছে একটা বাচ্চাকে একদম ছোট্ট থেকে কোলে করে হাতে পিঠে করে মানুষ করে না, তাদের দুদিন কেন একটা বেলা যদি সেই বাচ্চাটা না থাকে তাদের মনটা একদমই ভালো লাগে না।
আসলে
মা বাবা মাম্মাম এদের সবারও হচ্ছে সোহাগকে ছাড়া তাই হয়। ওরা দেখো প্রত্যেকের কিন্তু মনটা ভীষণ খারাপ, মানে একদমই ভালো লাগছে না যে এই কদিন আবার মামামকে দেখতে পারবে না। আর সকালে ঘুম থেকে উঠেই মামামের মুখে হাসিটা দেখেই আমাদের প্রত্যেকের সময়টা শুরু হয়, সারাটা দিন শুরু হয়। তো আবার কিছুদিন ধরে মামামকে দেখতে পারবে না বলে ভীষণ মন খারাপ সকলেরই।
তো তারপরে
তারপরে আমরা হচ্ছে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো বেরিয়ে আমরা এখন হাই রোডে উঠে পড়েছি, আর মামামকে তার মাঝখানে কিন্তু ফিট করে নিয়েছিলাম, কারণ মামাম যখন বাড়ি থেকে বেরোয় তখন ঘুমও দিচ্ছিল। তো ঘুম থেকে উঠেই মাম্মাম হচ্ছে সাথে সাথেই খেতে চায় না, তো ওর খাবারটা আমি রেডি করে নিয়ে এসেছিলাম, এই যে ওর খাবারের বাটি। তো এখানে গাড়ির মধ্যে বসেই ওকে খাইয়ে দিয়েছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো ম্যাডাম হচ্ছে এখন গাড়ি চালাতে চলে গেছেন পাপার সাথে।
হয়েছে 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 শান্তি, এখন আর ঘুম পাচ্ছে না। না হ্যাঁ,
এখন আর ঘুম পাচ্ছে না মা?
চাপার জায়গা খুঁজে পাচ্ছে না। এই যে এই যে এই পিপ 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 পিপ। হ্যাঁ, আমার তোমার থেকে বেশি চোখ দিয়ে আছে। ওকে এখানটায় বসিয়ে দিতে হবে, এখানে একটা পা ঢুকিয়ে দিতে হবে, আর ওখানে একটা পা ঢুকিয়ে। কি হচ্ছে এটা? কি এখানে দাঁড়াও, দাঁড়িয়ে ধরো, ও ঠিকঠাক দেখতে পাচ্ছে না ওই জায়গাগুলো। ওটা ধরতে হবে না।
সবাই বলে না কেউ কেউ জন্ম থেকে কিছু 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 না কিছু নিয়েই জন্মায়, তো মাম্মামেরও মনে হয় সেই রকম। মামাম গাড়ির স্টিয়ারিংগুলো এমনভাবে ধরছিল, মানে ও কত গাড়ি চালাতে পারে এমন। তো যাই হোক, মামামের পাপা এত সুন্দর গাড়ি চালায়, আর আমার কথা তো বাদই দাও, সুন্দর না হলেও মোটামুটি গাড়ি চালাতেই পারি। তো সেই জন্য মামাম হচ্ছে জন্ম থেকেই গাড়ি চালানো একদম শিখে গেছে মনে হয়। তো এদিকে কিছুক্ষণ গাড়ি চালিয়ে পাপার সাথে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ আবার ঘুমিয়ে পড়েছে মাম্মাম। তো এখন চলো একটু যাওয়া যাক, মামাম তো এখন ঘুমাবেই, একেবারে বাড়ির সামনে গিয়েই মনে হচ্ছে উঠবে। আর জানো তো মামাম হওয়ার পর অনেক দিন করে যেহেতু কল্যাণীতে থাকি, তো সেই জন্য আর কি ওখান থেকে যখন চলে আসি সকলের এতটা মন খারাপ লাগে, মানে কি বলবো।
এবার
আর সব থেকে বেশি মন খারাপ হয় হচ্ছে মামামের, মানে আমার বড় মামাম। তোমরা যাকে মানে সবাই মিলে যাকে ভাবো যে আমার বড় মেয়ে বা আমার হাজব্যান্ডের আগের পক্ষের মেয়ে, তো ওর হচ্ছে বেশি মন খারাপ করে, কারণ ছোট তো সবাই বোঝে যে ছোটরা ছোটদেরকে একটু বেশিই ভালোবাসে, তো ওর জন্য বেশি খারাপ লাগে।
তো চলো আমরা তো গল্প করতে করতে বীরনগরে পৌঁছে গেছি। এই যে বীরনগরের হাটের সামনে চলে এসেছি প্রায়।
এবার থেকে চেষ্টা করবো তোমাদের সাথে এভাবেই ছোট ছোট ব্লগে তোমাদেরকে আমি সবটা মানে শেয়ার করার, কারণ বড় ব্লগগুলো না ক্যাপচার করা হয় কিন্তু ওগুলো এডিট করে আর পোস্ট করার টাইম হয়ে ওঠে না। তো সেই জন্যই আর কি এরকম ছোট ছোট ভিডিও তোমরাও দেখতে পছন্দ করবে, আর আমিও মানে টাইম করে এই ছোট ছোট ভিডিওগুলো এডিট করে আপলোড করতে পারবো।
চলো এই যে তোমাদের দাদাভাইয়ের ব্যাংকটা পার করেই আর এক মিনিট যেতে হবে আমাদের বাড়িতে। আর তোমরা হচ্ছে অনেকেই চেনো, মানে মানে অনেকে আমাকে ডিএম করো যে দিদিভাই তোমাদের বাড়িটা দেখলাম, তোদের বাড়িটার সামনে দিয়ে আসলাম, তো তখন ভীষণ ভালো লাগে যে তোমরা আমাকে এত ভালোবাসো। তো
এইটুকু ভালোবাসাই তো আমাদের মতো ছোট ছোট কিছু ক্রিয়েটারদের তোমাদের কাছ থেকে প্রাপ্য, তাই না বলো?
তো চলো ওই যে দেখিয়ে দিলাম আমাদের বাড়িটা আরও একবার অনেক দিন পরে।
আর এরপরে থেকে যেই ব্লগগুলো আসবে সেগুলো কিন্তু পুরোপুরি অন্নপ্রাশন রিলেটেড মানে ভিডিও থাকবে, ব্লগ থাকবে, সব কিছু, মানে মিনি ব্লগ হোক বড় ব্লগ হোক সবটা সব অন্নপ্রাশন রিলেটেড থাকবে। তো চলো এইদিকে হচ্ছে আমাদের রেস্টুরেন্টটা বাঁ দিকে, আর ডান দিকে তো আমাদের বাড়ি। তোমরা অনেকে রেস্টুরেন্টটাও চেনো, অনেকে রেস্টুরেন্টের কথাও জিজ্ঞেস করো। তো যাই হোক এই যে আরও একবার দেখিয়ে দিলাম। তো চলো আর কি, আর আজকের কিন্তু ভিডিওটা এখানেই এন্ড করব, কারণ এরপরে আরও একটা ভিডিও আসছে সেটা খুব তাড়াতাড়ি। আর এটার সাথে অ্যাড করতে পারতাম, বাট এটার সাথে অ্যাড করলে দেখলাম অনেকটা বড় হয়ে গেছে। তো বড় ভিডিও যেমন আমার এডিট করতে ভালো লাগে না, তেমনই তোমাদেরও নিশ্চয়ই দেখতে অতটা ভালো লাগবে না টানা। তো সেই জন্যই আর কি ছোটো ছোটো করে ভিডিও তোমাদের সাথে পোস্ট করবো। আর সাথে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও। এইভাবেই তোমরা যেভাবে ভালোবাসা আমাকে দিচ্ছ এটাই যথেষ্ট এনাফ আমার জন্য। তো বাড়িতে তো পৌঁছে গেছি, এখন হচ্ছে ভেতরে গিয়ে মামামকে একটু ফ্রেশ করব, আমি নিজে ফ্রেশ করব, দিয়ে হচ্ছে মামামকে একটু খাইয়ে দাইয়ে রেস্ট নিয়ে তারপরে আবার বেরোবো। তো সেই কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সবটা তোমাদের পরের ভিডিওতে শেয়ার করবো। তো চলো টাটা বাই বাই। আর এখন আমি মামামকে একটু খাইয়ে নিই, কারণ মামামকে খাওয়াতে গেলে না এক ঘন্টা নিচে আমার কিছুতেই লাগে না, মানে যখনই খাওয়াতে যাই মামামকে এক ঘন্টা ধরে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয়। তো চলো এখন মামামকে খাইয়ে নিই। টাটা বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।